অজগর সাপ আছে, আপনার সাপচণ্ড আছে, যাকে বলা হয় বাংলায় শানকাপ বলা হয়, কিন্তু শানকাপ না, কিন্তু এর এর উচ্চতা যখন দাঁড়ায় তখন এতটুকু হয়,
আচ্ছা, হুম, এ মানে মাটি থেকে এ পর্যন্ত সে দাঁড়ায় জায়গা। ওরে বাপ রে বাপ, দাঁড়ায়।
দাঁড়াতে পারে। বলবো যে না আসাই ভালো Malaysia র যে পরিস্থিতি, কারণ বর্তমানে কাজ নাই সব জায়গায়, কারণ কাজ নাই, অনেক দুঃখ কষ্ট করে থাকা এটা সম্ভব না,
আচ্ছা, মানে মানে একটা পর্যায়ে আসতে হলে সময়ের ব্যাপার, আর এই সময়টা তুই তো যান শেষ।
সময়ের ব্যাপার। শেষ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম এবং শুভেচ্ছা। Kuala Lumpur, কলেশিয়া, Kuala Lumpur বলতে Malaysia, Malaysia একটি গ্রামে আসছি আমি এখন। তো গ্রামের পরিবেশ দেখেন, এই যে মুরগি, প্রথম স্টার্টিং এ মুরগি দেখাচ্ছি। আর এই যে গ্রামের যে দেখেন, ওই যে গ্রামের মাছ ধরতেছে কত সুন্দর করে, এই যে। আর এই জায়গার আসার কারণটা হইলো, এই জায়গায় আমার এক রিলেটিভ, উনি এখানে থাকে অনেকদিন যাবত, ব্যবসা করে। উনার একটা কি বলে বাংলাদেশে ওই যে গ্রিল যে ওয়ার্কশপ, ওয়ার্কশপ আছে। তো ওয়ার্কশপে আসলাম। খুব মানে আমি নিজে ধন্য যে এত সুন্দর পরিবেশে এত সুন্দর করে একটা ওয়ার্কশপ দিয়ে উনি পরিচালনা করতেছে। একেবারে মেন মানে মেন রাস্তার উপরেই এই যে ওনার ওয়ার্কশপটা। তো আজকে আমার জন্য বন্ধ রাখছে, যেহেতু আমি আসুন দেখা। খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর। আর এই যে একটা ওয়ার্কশপ, এটাও কিন্তু বাংলাদেশিদের। তো চলেন যাই, যে মামার সাথে কথা বলি, মামা কি বলে, মামার এই এলাকাটা কেমন লাগে, কতদিন যাবত থাকে এবং উনি এখানে কিভাবে আছেন এবং কতজন ওয়ার্কার। দেখেন মুরগির একটা পরিবেশ আছে এখানে, এই যে। তো মামার সাথে সামনে সামনে হাঁটতে তো যাবো, তারপর কথা বলবো দেখি। এই যে মামা, মামা কি অবস্থা?
এই তো ভালো মামা,
তারপরে কি অবস্থা মামা? তো মামা এই সুন্দর একটা পরিবেশে যে আপনি থাকেন মামা, কেমন লাগতেছে আপনার কাছে?
ভালো মামা, ভালো।
হ্যাঁ ভালো না?
এখানে তো হ্যাঁ
তো এই যে মামা আজকে আমাকে এইটার থেকে গ্রিল কইরা মাছ ধরে গ্রিল করে খাওয়াইছে আজকে। আর এখানে ডাব, মানে খুব সুন্দর একটা পরিবেশ, গ্রাম্য পরিবেশ যেটা বলে। মালয়েশিয়াতে গ্রাম্য পরিবেশে মামা থাকে। এবং মামা Kuala Lumpur থেকে কত দূর এটা?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার।
ও পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। তো মামা এই এলাকায় কতদিন যাবত থাকেন?
এই এলাকা বারো বছর।
বারো বছর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মামার যে ওয়ার্কশপ যেটা, এটা কি অবস্থা মামা?
এই এলাকার
ওয়ার্কশপ ভালো না?
আছে মোটামুটি ভালো।
তা আপনারা কয়জন কাজ করেন মামা এখানে?
এখানে দুইজন,
দুইজন না? তা আপনি এই ওয়ার্কশপটা কতদিন হয়েছে মামা?
এখানে নয় বছর
নয় বছরের ওয়ার্কশপ। ও আচ্ছা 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 আচ্ছা। মামা মানে ভালো একজন ব্যবসায়ী এলাকার বলা যায়। কিভাবে মামা আপনারা ইয়ে করেন, মানে কালেকশনটা, মানে কিভাবে অর্ডারগুলো নেন আপনারা?
মোটামুটি। আমরা কানেকশন করি, এই রুম কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টর লোক আসে, ওরা আইসা ইয়া করে না? ও আচ্ছা মামা, এই যে একটা জিনিস জিজ্ঞেস করি, ওরা ওইটা কি ইয়ে, ওরা ইন্দোনেশিয়ান না?
কন্ট্রাক্টর ফোন
মানে এই দেশি, সরি মালাই, মালাই।
না, ওরা ওই দেশি, হ্যাঁ মালাই।
এই এখানে কি ছিল?
এই জায়গার মালিকের মেয়ে।
মাছ ছিল না?
হ্যাঁ, মাছ ছিল, আমরাই ধরছি।
মাছ ছিল। আপনি ধরছেন সব?
হ্যাঁ
ও, আর ওই জায়গাটা মামার দিকে সামনে যাই একটু।
হ্যাঁ চলেন।
তো মামা কেমন লাগতেছে আপনার কাছে এই যে বিদেশে এত সুন্দর একটা পরিবেশে, গ্রাম্য পরিবেশে আপনি থাকতেছেন মামা? হ্যাঁ
মোটামুটি ভালো মামা, ভালোই, ভালো ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এবং ভালো ব্যবসা করতেছেন আলহামদুলিল্লাহ,
ভালো ব্যবসা ব্যবসা করি, কম আর বেশ, আল্লাহর যাই রিজিকে রাখে তাই সংশোধন, আল্লাহর উপরে কোনো উপলব্ধি নেই।
মানে আলহামদুলিল্লাহ আর কি, জয়ী হইতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যাকে বলা হয়।
আচ্ছা মামা, এই যে এই এই পুকুরে কি মাছ আছে?
আছে বলতে ওই যে দেশি মাছ আর কি বর্তমানে, আর যা ছিল দেশি ধরেন পুঁটি মাছ আছে, ইয়া, বেলে মাছ আছে।
আর দেশি মাছ বলতে কি কি মাছ? ও আচ্ছা আচ্ছা। আর এটা মামা, এটা কি
এটা এটাও পুষ্করিণী, এটা ছিল, হ্যাঁ কলাম পাঞ্চিং আছিল, হ্যাঁ যাকে বলা, হ্যাঁ যাকে বলা বড়শি বাওয়া, টিকেটে বড়শি বাওয়া।
পুষ্কুনি না? ওই কলাম পাঞ্চিং, ওই যে মানুষের পয়সা দিয়ে মাছ ধরে যে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এখন নাই এটাতে?
এই এখন নাই, ওরা ইয়ে হয়ে গেছে, ব্যাংক হয়ে গেছে।
ও আচ্ছা। আর মামা ওদিকে কি সব কি ওগুলা কি, ওগুলা কি গাছ ওগুলা?
ওগুলো ওগুলো হইলো আমার পাম অয়েল গাছ।
যে পাম অয়েল না?
হ্যাঁ পাম অয়েল গাছ, ওইটার পিছনে আবার গরুর খামার আছে।
ও গরু খামার আছে। আচ্ছা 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 আচ্ছা।
হুম,
তো তো মামা ইয়ার এই যে আর আশেপাশে মসজিদ মসজিদ এগুলো সব ব্যবস্থা আছে?
হ্যাঁ মসজিদ ওই যে সামনে মসজিদ আছে।
মসজিদের ব্যবস্থা আছে না?
হ্যাঁ মসজিদ
মানে পুরো একটা গ্রাম, গ্রাম মানে ভালোই লাগছে মামা, আমার কাছে খুব ভালো লাগছে। আর এখানে বাঙা এই এলাকায় বাঙালি কিরকম আছে মামা?
অল্প, বেশি নেই,
অল্প বলতে কিরকম?
চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ জন বাঙালি আছে। আর ওই যে ওই ওয়ার্কশপটার পাশে তার একটা ওয়ার্কশপ, ওটাও কি বাংলা বাংলাদেশিদের?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। উনি উনি কি আপনার আগে থাকতে ব্যবসা করেন না
না, ওই আমার থেকেই আমার থেকেই বাইরে গেছে।
নিচে? ও আচ্ছা, আপনার কাছে কাজ করতো।
ওই যে আমি করোনা পরে আসার পরে তখন,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। করোনার সময় দেশে চলে গেছিলেন যে পরে আর আসতে পারেন নাই, সেই কারণে আর কি ওই ওই সুযোগটা ওই ওই নিয়ে ওখানে করছে আর কি।
হুম, হ্যাঁ
আচ্ছা, মানে এই মানে এরকম হয় তাহলে এই জায়গায়? হ্যাঁ,
আবার কিনে নিতে হইছে আমার।
ও আচ্ছা, কিনে নিতেছে।
<laughs>
তো মামা তো মানে মোটামুটি অল্প কয়েকদিনে ভালো সেটেল হয়ে গেছেন এই দেশে, যা দেখলাম। তা মামিরে আনবেন না মামা?
না, কারণ আইনা তো লাভ নাই, কারণ হলো বাচ্চারা পড়ালেখা করে,
আনবেন না এই দেশে? আচ্ছা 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 আচ্ছা।
পড়ালেখার দিকে তো কম বেশি দিতে হইব।
আর ওই যে ওরা হলো ওই এই দেশি, ওরা এখানে থাকে না?
হ্যাঁ ও জায়গার মালিকের মেয়ে।
ওই জায়গার মালিক ওরা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গার মালিকের মেয়ে। ওরা কি এই দেশি লোকাল মালয়েশিয়ান?
হ্যাঁ লোকাল, লোকাল Malaysia
Malaysian না? ও, ওরা কি কাজ করে মামা? সাধারণত এই গ্রামে ওরা কি কাজ করে?
সাধারণত।
এই যে মামা এই ঘরটা কেন বানাইছে মামা, এই যে ঘরটা
না, ওরা এটা এখানে বসে থাকার জন্য রিল্যাক্স।
মানে রিল্যাক্স, রিল্যাক্স টাইম, নিচে পানি ছিল না?
হ্যাঁ হ্যাঁ, নিচে পানি ছিল, মাছ ছিল, মাছের খাবার দিত।
আচ্ছা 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 আচ্ছা। ও, আর আশেপাশে মানে গ্রাম, কোনো নিরিবিলি। সন্ধ্যার পরে মামা এই মানে ওই যে আমাদের দেশের মতো জোনাকি এগুলো উড়ে টুড়ে নি?
নিরিবিলি, নিরিবিলি একদম। আর উড়ে হুম হুম
হ্যাঁ, জোনাকি উড়ে। আর
এই যে পাখির ডাক সব পাওয়া যায়, মানে হ্যাঁ সাপ আছে মামা, সাপ আছে, অজগর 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 সাপ আছে, আপনার সাপ চন্ড আছে, যাকে বলা হয় বাংলায় সানকাপ বলা হয়, কিন্তু সানকাপ না, কিন্তু এর এর উচ্চতা যখন দাঁড়ায় তখন এতটুকু হয়,
আজ মামা সাপ, সাপ, হ্যাঁ আচ্ছা সাপ আছে মামা, সাপের হিস্ট্রি কোনটা দেখি। আচ্ছা হুম, এ মানে মাটি থেকে এ পর্যন্ত সে দাঁড়ায় জায়গা। ওরে বাপ রে বাপ, দাঁড়াইতে পারে।
দাঁড়াতে পারে। আর সানাকাপ তো আপনার এইটুকুর উপরে তার উঠে না, কিন্তু ওইটা এইটুকু পর্যন্ত উঠতে পারে, কিন্তু এইভাবে থাকে, কিন্তু সানাকাপ তো এইভাবে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এই কামড় দিলে মধ্যে বিষাক্ত তো অবশ্যই, দুই মিনিটের ভিতরে শেষ।
দুই মিনিট টাইম শেষ।
আচ্ছা, তো আরে বাবা, তো এরকম কোনো ঘটনা ঘটছিল মামা আপনার এনে?
এইখানে অত আহতর কোনো ইয়ে হয় নাই, কিন্তু এভাবেই মানে প্রচলন যারা বিশেষজ্ঞ, যেমন সরকারি লোকে এইভাবে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি এনে সাপ পাইছেন কখনো?
পাইছি, একটা পাইছি, বিশাল বড়, এই মনে হয় মাস মাসখানিক হবে।
কবে পাইছেন? কি করছেন সাপটা যখন আপনি কি আপনার রুমে ঢুকে গেছে ভিতরে?
রুমে, হ্যাঁ রুমের ভিতরে ছিল, রুমের ভিতরে ঢুকছিল, তার দোকানের ভিতরে ছিল, দোকানের ভিতর থেকে রুমে গেছে, রুমে রুমে যাওয়ার পরে আমরা ওই যে এদেশের সরকারি বাবদ একটা ইয়ে আছে সাপ ধরার, তাদেরকে আইনা আমরা ধরাই দিছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো মামা আপনার ওয়ার্কশপটার ভিতরে একটু দেখাবেন নাকি পিস নিয়ে?
হ্যাঁ দেখাবো না, মামারে দিয়ে দিতাম না আমি, আর কি কারে দিলাম।
তাহলে চলেন দেখি আমরা ওয়ার্কশপ ভিতরে দেখি ওয়ার্কশপ। তাহলে আজকে তো মামা মনে হয় যে পুরা বন্ধই রাখছেন, বললেন যে আমার লেগে পুরা বন্ধ।
পুরা ফুল।
আসলে মামা আজকে আমি আমার এই ভিডিওতে ইয়েও আছে যে মামার এখানে কি কি খাইছি আজকে আমরা, মানে মোটামুটি মামা ভালো একটা মাছের গ্রিল করছে। আর এটা হলো মামার গাড়ি। মামা আমার গাড়ি এটা ইউজ করেন কি ওই যে বিভিন্ন জায়গাতে অর্ডার টর্ডার নেওয়ার জন্য না?
হ্যাঁ এই যে নিজে যাই বা মাল সাবানা নিয়ে যাই, লোক নিয়ে যাই।
আচ্ছা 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 আচ্ছা। তো মামা এটা এই এই ওয়ার্কশপ ভাড়া দিতে আর সামনে তো পিস দিয়ে ঢুকি আমরা, পিস দিয়ে ঢুকি, হয় দিয়ে ঢুকি।
চলেন পিস দিয়ে দিয়ে ঢুকি, এদিক দিয়ে ঢুকি।
সামনে যে বন্ধ, মামা আজকে বন্ধ রাখছে, না অসুবিধা নেই, সমস্যা নেই।
না খোলা খোলাই, দরজা খোলা।
হ্যাঁ এই দিকটা কাজ করতেছে, কিচেন রুম।
এই রুমে ছিল সব, আটকে রাখি।
আচ্ছা আচ্ছা থাকে। এই যে মামার ওয়ার্কশপ, এই যে এখানে যে গ্রিল সব কিছু বানায় এই যে।
এই যে বানানো ছিল।
আচ্ছা এগুলো সব অর্ডারি মাল না?
হ্যাঁ
এগুলো মানে অর্ডার যাইবো না?
হ্যাঁ, দুই রুমের মাল
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ ও এরকম দোকান কয়টা আছে মামা এরকম বাঙালিদের আরো?
আছে প্রচুর আমাদের এখানে আছে ইন্ডিয়ায়, এই যেমন এই একটা।
হ্যাঁ সব বেশি সবই বাংলাদেশিদের না?
হ্যাঁ,
আমি সৌদি আরবে দেখছি মামা এক বাংলা, আমি রিয়াদে এক বাংলাদেশি দোকান, খুব মানে উনি।
কারণ এদেশের লোকে কাজ করে না, কারণ হলো এই কাজটা করে না, কারণ হলো এটাতে অনেক কষ্ট। কারণ রাত্রেবেলা যখন শর্ট খায় তখন আর ক্ষমতা থাকে না যে চোখটা মেলার।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ ওয়ালিংয়ে যখন একটা শর্ট খায় যে তখন চোখের ব্যথায় কাজ করতে আর মনে করে না, নিজেকেও মনে করে না, মন চায় যে কাজটা থুইয়া একবারে ইয়ে করে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মামা চলেন একদম বাইরে আমরা যাই, বাইরে যেয়ে। তা আজকে তো বন্ধ মামা না? আর তো সন্ধ্যা হয়ে গেছে অবশ্য।
হ্যাঁ পাঁচটা পরে আপনার বন্ধ থাকে।
আর মামা যদি যদি কেউ যদি বাংলাদেশিরা যদি কোনো বাইরে আইতে চায় মালয়েশিয়াতে, তো এই সম্বন্ধে আপনি কি বলবেন?
হ্যাঁ,
যদি কোনো মালয়েশিয়াতে কোনো বাঙালিরা অনেকে আমার ভিডিও দেখে হয়তো বলে যে ভাই ভিডিও বা মালয়েশিয়া যেতে চাই বা কি বা কারা, আসলে পরিস্থিতি কি মামা?
Malaysia না, কারণ আমি যেটা আমার ধারণা, এটা আমি বলবো যে না আসাই ভালো মালয়েশিয়ার যে পরিস্থিতি, কারণ বর্তমানে কাজ নাই সব জায়গায়, কারণ কাজ নাই, অনেক দুঃখ কষ্ট করে থাকা এটা সম্ভব না,
আচ্ছা, মানে মানে একটা পর্যায়ে আসতে হলে সময়ের ব্যাপার, আর এই সময়টা তুই তো যান শেষ।
সময়ের ব্যাপার শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কাগজপত্রের ব্যাপার স্যাপার কি, মানে কাগজপত্র মানে ইজি করাটা অনেক কঠিন না?
এই যে না, কাগজ কঠিন, অনেক কঠিন কাগজ কাগজপাতি করা, আবার সময় মতো সময় হইলে আবার ইজি,
আচ্ছা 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 আচ্ছা
সময় হইলে আবার ইজি, আবার অন সময় খুব ডিফিকাল্ট।
তো মামা, তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ মামা আপনার সুন্দর আমার আপনার এই সুন্দর সময়টা দেওয়ার জন্য।
ওইটা নেন পানির লাইন, হ্যাঁ পানির পানির পাম্প, এটা পানির লাইন, লঙ্কানের থেকে পানি সাপ্লাই দিবে।
হ্যাঁ, ওই যে এটা পানির ইয়া না? আচ্ছা আচ্ছা, পানির পাম্প ও সাপ্লাই দেয় এখানে না? তো ঠিক আছে মামা, মামা তাহলে অসংখ্য ধন্যবাদ মামা, আপনারে অসংখ্য ধন্যবাদ মামা।
ওই যে আঙ্গ বাঙালির গুনতিং আমগো এলাকার। ওকে মামা, thank you, Thank you মামা, আইসেন।
আর এই ছোট্ট সবাই সবার মাঝে এই জিনিসগুলো বলার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে মামা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন মামা। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.